আমাদের ছোট্ট একটা শহর, এই শহরে আমরা প্রায় 4 লাখ মানুষ একসাথে বসবাস করি। আর আমাদের শহরের পাশেই একটি ভয়ঙ্কর জঙ্গল রয়েছে। সেই ভয়ঙ্কর জঙ্গলে মানুষ যাবে তো দূরের কথা, একটা কুকুর পর্যন্ত সেই জঙ্গলের পাশ দিয়ে যাইতে চায় না। আর সেই ভয়ঙ্কর জঙ্গল থেকে একটি মেয়ে চলে আসে। সেই মেয়েটি আমার সামনেই নাচতে থাকে। আর মেয়েটি আমাদের শহরে আসার পর থেকে আমাদের শহরের মানুষের অবস্থা এমন হয়ে গেছে। আর যখন গভীর রাত হয়ে যায় তখন মনে হয় রাস্তা দিয়ে কেউ যাচ্ছে, আর সেই রাস্তার পাশ থেকেই শোনা যায় নুপুরের শব্দ আর অনেক ভয়ঙ্কর চিল্লাচিল্লি। আবারও চলে আসলাম আমাদের এই শহরে। প্রায় 7 দিন হয়ে গেল আমি আমার শহরটাকে দেখি নাই। শহরের বাইরে কাজের জন্য যাইতে হয়েছে। আর আজকে অনেক লেট হয়ে গেছে, রাত প্রায় 12টা বেজে গেছে। আজকে ট্রেনে অনেক লেট করে ফেলছে। এখন আমাকে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, কারণ শহরের লাইটগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই অন্ধকারের মধ্যে আমি বাড়িতে যেতে পারবো না। কিন্তু আমার তো মনে হচ্ছে না রাত 12টার পর গাড়ি পাবো, কারণ রাত 12টার পর এই শহরের মধ্যে কোনো গাড়ি দেখা যায় না। সত্যিই তো এখন তো কোনো গাড়ি দেখা যাচ্ছে না। এখন আমি কি করে বাড়িতে যাব? সামনে কিছু গাড়ি রাখা আছে, মনে হয় না সেই গাড়ি দিয়ে যেতে পারবো, কারণ সেই গাড়িগুলার ড্রাইভারগুলা মনে হয় না যে এখানে থাকবে। গাড়ি তো রাখা আছে অনেকগুলা, আমার তো মনেই হচ্ছে না এই গাড়ি দিয়ে যেতে পারবো। এখন আমি কোথায় ড্রাইভার পাই আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি এক কাজ করি, দেখি তো গাড়ির কোনো দরজা খোলা আছে কিনা। এই তো গাড়ির তো দরজা খোলাই আছে, এই তো গাড়ি পেয়ে গেছি। এখন এই গাড়িটা নিয়ে বাড়িতে যাই। যেহেতু ফ্রিতে গাড়ি পেয়ে গেছি, এখন হয়তো বাড়িতে যেতে পারবো। আর আমি এতটা ভালো ড্রাইভিং করতে পারি না, কারণ আমার যখন গাড়ি ছিল তখন আমি ভালো করে ড্রাইভিং শিখেই নাই। তো এখন তোমরা দেখতেই পারছো এখন আমি আমার বাড়িতে যাচ্ছি। আর এর ভিতর তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি তো এই শহরের মধ্যে থাকি, কিন্তু শহরের রাস্তাঘাটগুলো আমি এতটা চিনি না। আরে এখন তো আমি কিছু বুঝতেই পারছি না, এখন আমি কোন দিক দিয়ে যাব, ডান দিক দিয়ে যাব নাকি বাম দিক দিয়ে যাব, আমি তো কিছু বুঝতেই পারছি না। বলতে বলতে আমি রাস্তা ভুলেই গেছি, এখন আমি কি করে যাব বুঝতেই পারছি না। এক কাজ করে আমি ডান দিক দিয়েই চলে যাই, যেহেতু আমি এখানে রাস্তাই চিনি না এবং এখানে কাউকে দেখাও যাচ্ছে না, তো দেখি ডান দিক দিয়ে যাওয়া যায় কিনা। তখন আমি আমার গাড়িটা ডান দিক দিয়ে যেতে লাগলাম। আর তখন ডান দিক দিয়ে যেতে যেতেই দেখলাম যে ডান দিকে আরেকটা রাস্তা আছে। আমি ভাবলাম সেখান দিয়ে যাওয়া দরকার নেই। তখন আমি সামনের দিকেই যেতে লাগলাম। আর যখন সামনের দিকে যেতেই লাগলাম তখন দেখলাম সামনে রাস্তা ব্লক করা আছে। তো আমি মনে করলাম যেহেতু রাস্তা ব্লক করা আছে, রাস্তার মধ্যে মনে হয় কোনো কাজকর্ম চলছে, যার কারণে রাস্তা ব্লক করা আছে। কিন্তু আবারও মনে একটা প্রশ্ন জাগলো, যদিও রাস্তার মধ্যে কাজকর্ম চলতো তাহলে সামনে তো গাড়ি রাখা থাকতো না, কি আর করার। এখন আমি অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু সেই রাস্তাটা দিয়ে যদি আমি যাই তাহলে আমাকে জঙ্গলটা পার করে যেতে হবে। আর সেই জঙ্গলটা পার করে যদি আমি যেতে চাই তাহলে আমাকে অনেক শক্ত হয়ে যেতে হবে, কারণ এই জঙ্গলের পাশ দিয়ে কোনো একটা কিছু থাকে।
সেই জঙ্গলের পাশ দিয়ে যেই যেতে চাই সে আর ফিরে যেতে পারে না। আমি আমার মনটাকে অনেক শক্ত করে সেই জঙ্গলটা পার করলাম। আর আমি জঙ্গলটা পার হওয়ার পরই মনে হচ্ছে গাড়ির মধ্যে কোনো একটা সমস্যা হয়ে গেছে, কারণ এখন মনে হচ্ছে গাড়িটা ছেড়ে ছেড়ে চলছে। তো তারপর আমি যেটা মনে করছিলাম সেটাই আমার সাথে হয়েছে, গাড়িটা একদমই স্টপ হয়ে গেছে। কিন্তু সেই মুহূর্তে হঠাৎ করে দেখি আমার পাশ দিয়ে একটি গাড়ি গেছে। আমি অনেক চিল্লাচিল্লি করলাম, কাকু কাকু আমাকে লিফট দাও, আমাকে লিফট দাও, আমাকে নিয়ে যাও, আমার গাড়ির সমস্যা হয়ে গেছে। কিন্তু সেই কাকু তো আমার কথা শুনলই না। এই গভীর রাত্রে এখন আমি কি করে বাড়িতে যাই? আমার তো মাথা কাজই করছে না, আমার গাড়িও নষ্ট হয়ে গেছে এবং আমার ফোনও রিসিভ করছে না আমার বন্ধু। কি করে আমি বাড়িতে যাই, আমার মাথায় কাজ করছে না। কিন্তু সেই মুহূর্তে আমি দেখি সামনে একটি মেয়ে নুপুর পরে নাচানাচি করছে। আমার তো ভয়ে হাত পাও কাঁপছে, আমি কি করব কিছু বুঝতেই পারছি না। তো তারপর আমি ভাবলাম আমি আমার বন্ধুকে কল করি। তো আমি আমার বন্ধুর নাম্বারটা আবারও ফোনে ডায়াল করতে লাগলাম, কিন্তু আবারও তো ফোনে রিং হয় নাই। এখন তো রিং হচ্ছে। বন্ধু ফোনটা তাড়াতাড়ি ধর, ফোনটা তাড়াতাড়ি ধর। এই তো ফোনটা রিসিভ করছে। আরে বন্ধু শুন না, আমি এক জায়গায় আটকে গেছি। আরে সামনে একটি মেয়ে নুপুর পরে নাচানাচি করছে, আমার তো বয়ে হাত পাও কাঁপছে, তুই গাড়িটা নিয়ে চলে আস, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, তুই তাড়াতাড়ি চলে আস।
আরে বেটা, তুই কোথায় আসত? আমাকে তো এটা বল, তুই কোথায় আসত?
আরে আমি সমুদ্রের পাশে আছি, তুই সমুদ্রের পাশেই চলে আস, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে আর আমার সামনেই একটি মেয়ে দাঁড়িয়ে আছে, আমার তো অনেক ভয় লাগছে, তুই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি চলে আস, তুই তাড়াতাড়ি চলে আস।
আরে বাবা, আমাকে তো গাড়িটা বের করতে হবে। আমি 10-15 মিনিটের ভিতরে চলে আসছি, তুই সেখানেই দাঁড়িয়ে থাক।
আরে হ্যাঁ, তুই তাড়াতাড়ি চলে আস, আমি সেখানেই দাঁড়িয়ে আছি। আরে মেয়েটা না সামনেই ছিল, এখন তো উধাও হয়ে গেছে, তাহলে কি সেই মেয়েটা ওই? আমার তো অনেক ভয় করছে, সেই মেয়েটা যদি এখন আমাকে ধরে ফেলে তাহলে তো আমার সর্বনাশ করে ফেলবে। ওরে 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 কে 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 ওরে কে? আরে ভূত ভূত ভূত!
আরে বেটা, ভূত না ভূত না, আমি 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 তোর বন্ধু। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? গাড়িতে চলে আস, গাড়ি তো আমি নিয়ে আসলাম।
আরে তুই কখন আসলি? আমি তো ভয়ই পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, চল চল, তাড়াতাড়ি চল।
কিন্তু আমি তো এখানে একটা মেয়ে দেখছিলাম।
আরে বেটা, মেয়ে দেখতে হবে না, এখান থেকে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, কারণ এইখানে যদি আমরা কিছুক্ষণ থাকি তাহলে আমরা আর বাড়িতে যেতে পারবো না।
আচ্ছা বন্ধু আমাকে একটু বল না, কিছুক্ষণ আগে আমি একটা মেয়ে দেখছিলাম আর সেই মেয়েটা আমার সামনেই ছিল, কিন্তু আমি যখন তোর ফোনটা কেটে দিছিলাম তখন সেই মেয়েটা উধাও হয়ে গেছে।
আরে মেয়েটার কথা বাদ দে, মেয়েটার কথা বাদ দে, যা করার বাড়িতে গিয়েই করবি, না হলে আজকে ঘুমই আসবে না।
এই তো আমি আমার বাড়িতে চলে আসলাম। এখন আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, এখন গিয়ে একটু বিশ্রাম করব এবং যা করার সবকিছু পরেই করব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এখনও ভিডিওতে লাইক না করে থাকো তাহলে ফাটাফাট ভিডিওতে লাইক করে ফেলো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। যাই এখন গিয়ে একটু ঘুমিয়ে পড়ি, আজকে আর কোনো কিছু করতে ভালো লাগছে না, আমাকে এখন ঘুমিয়ে পড়তে হবে। আরে বাসার ভিতর থেকে এত শব্দ আসছে কেন? আমি তো কিছু বুঝতেই পারছি না আমার সাথে কি হচ্ছে। আর খাটের উপর এতগুলা রক্ত কোথায় থেকে আসলো? এতগুলা রক্ত কোথায় থেকে আসলো আমি তো কিছু বুঝতেই পারছি না। আরে সামনে এতগুলা রক্ত কেন? আমার সিঁড়ির পাশে তো এতগুলা রক্ত থাকার কথা না। কিছু তো আমার সাথে একটা হচ্ছে। এক কাজ করি, আমি আমার বন্ধুকে কল করি, বন্ধুকে কল করে দেখি কি করা যায়। আরে বন্ধু শুন না, যখন থেকে ওই মেয়েটার সাথে দেখা হয়েছে তখন থেকে আমার সাথে কোনো না কোনো একটা ঘটনা ঘটে যাচ্ছে। এখন আমি কি করব কিছু বুঝতেই পারছি না।
আরে তুই লাইট অফ করে ঘুমিয়ে থাক, সকাল হলে সাধু বাবার কাছে যাব, কারণ সাধু বাবা ছাড়া আমাদেরকে বাঁচাতে পারবে না। কোনো একটা কিছু তো হয়েছে আমাদের সাথে, আমারও সেম সমস্যা। তুই লাইট বন্ধ করে ঘুমিয়ে থাক।
তো আমি আমার বন্ধুর কথা মতো লাইটটা বন্ধ করে দিলাম, আর সেই লাইটটা বন্ধ করে আমি ঘুমিয়ে পড়লাম। আরে ইয়ার, সকাল তো হয়ে গেল, কিন্তু আমাকে রাত্রের কথাটা মনে রাখতে হবে। আমাকে এখন সাধু বাবার কাছে যেতে হবে। এই তো আমার বন্ধু তো চলেই আসলো। আরে আমি তো কিছু বুঝতেই পারলাম না কখন আমার বন্ধু চলে আসলো। আরে হ্যাঁ আমি আসছি আসছি।
আরে বেটা তাড়াতাড়ি আস না, তাড়াতাড়ি আস না, সাধু বাবার কাছে যেতে হবে।
আরে আমি তোর কথাই ভাবছি রে, তুই কখন চলে আসলে আমি তো কিছু বুঝতেই পারছি না। আরে কি বলবো বন্ধু রে, রাত্রে তো আমি একদমই ঘুমাতে পারি নাই, সেই মেয়েটা আমার চোখে এখনো ভাসছে।
আরে বেটা, সাধু বাবাকে সবকিছু খুলে বললে সাধু বাবা সবকিছু ক্লিয়ার করে দিবে, তার জন্যই তো আমি সাধু বাবার কাছে যাচ্ছি। আর আমি সেই কথাটা তো তোকে রাত্রেও বলছি।
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি, সাধু বাবার বাড়িতে গেলে যে কোনো একটা সমাধান পাবোই পাবো। এই তো রেখে দে রেখে দে, এখানেই সাধু বাবার বাড়ি। দেখি সাধু বাবা বাড়িতে আছে কিনা। ও সাধু বাবা, সাধু বাবা, তুমি কি বাড়িতে আছো সাধু বাবা?
আরে কে রে আসছে? সাধু বাবা তো বাড়িতে নেই।
তাহলে সাধু বাবাকে কোথায় পাবো?
আরে সামনেই গিয়ে দেখো, সাধু বাবা হয়তো বসে আছে।
কিরে বন্ধু কি বলে, সামনে হয়তো সাধু বাবা আছে, চল চল সামনেই যাই। এই তো সাধু বাবাকে পেয়ে গেছি। সাধু বাবা, সাধু বাবা, আমাদের সাথে তো বড় ধরনের একটা ঘটনা ঘটে গেছে। প্রথমে তো ঘটনাটা আমার সাথে হয়েছে, তারপর নাকি আমার বন্ধুর সাথেও ঘটনাটা ঘটে গেছে। তুমি কি সাধু বাবা আমাদেরকে একটা সমাধান দিতে পারবে?
আরে বাচ্চা, আমি তো সব জানি, তোদের পিছনে একটি মেয়ে পড়ে আছে, আর আমি সেটাও জানি তোদেরকে কি করতে হবে। তোরা একটা কাজ কর, এখন তোরা বাড়িতে চলে যা, রাত যখন 2টা হবে তখন আমি তোদের বাড়িতে চলে আসব।
ওকে সাধু বাবা, তাহলে আমি আমার বাড়িতে চলে যাচ্ছি, তুমি রাত 2টার পর চলে আসো। কিন্তু ওই মেয়েটা আসার আগেই কিন্তু আসবে, না হলে কিন্তু আমরা বাঁচতে পারবো না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।